নামাজ যদি আমরা সঠিক করে পড়তে চাই কয়টা জিনিস লাগবে?
নামাজ যদি আমরা সঠিকভাবে পড়তে চাই কয়টা জিনিস লাগবে?
তিনটা। কয়টা?
তিনটা। কয়টা?
এক নাম্বার হলো ইত্তাকুল্লাহ, দুই নাম্বার হলো ইখলাস মনোযোগ, তিন নাম্বার হলো জিকির।
এক নাম্বার হলো ইত্তাকুল্লাহ, দুই নাম্বার হলো ইখলাস মনোযোগ, তিন নাম্বার হলো জিকির।
তিন নাম্বার কি?
তিন নাম্বার কি?
জিকির। আপনার জিকির ঠিক করতে হবে।
জিকির। জিকির ঠিক করতে হবে।
এখন বলবেন হুজুর জিকির কি?
এখন বলবেন হুজুর জিকির কি?
জিকির মানে হলো কোরআন তেলাওয়াত করা।
জিকির মানে হলো কোরআন তেলাওয়াত করা।
জিকির মানে হলো নামাজের মধ্যে যত দোয়া দরুদ পড়েন এই দোয়া দরুদকে বলা হয় জিকির, নামাজটাকেই বলা হয় জিকির।
জিকির মানে হলো নামাজের মধ্যে যত দোয়া দরুদ পড়েন এই দোয়া দরুদকে বলা হয় জিকির, নামাজটাকেই বলা হয় জিকির।
এইভাবে আপনি যত দোয়া দরুদ পড়বেন সমস্ত দোয়া দরুদকেই বলা হয় জিকির।
এইভাবে আপনি যত দোয়া দরুদ পড়বেন সমস্ত দোয়া দরুদকে বলা হয় জিকির।
এক নম্বরে আসেন, নামাজে যখন আমরা প্রথম দাঁড়াই প্রথম তাকবীর দেই আল্লাহু আকবার, ঠিক না বেঠিক?
এক নম্বরে আসেন, নামাজে যখন প্রথম দাঁড়াই প্রথম তাকবীর দেই আল্লাহু আকবার, ঠিক না ভাই?
প্রথম তাকবীর কি দেই?
প্রথম তাকবীর কি দেই?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রথম তাকবীর দেওয়া কি ফরজ?
প্রথম তাকবীর দেওয়া কি? ফরজ।
প্রথম তাকবীর দেওয়া কি ফরজ?
প্রথম তাকবীর দেওয়া কি ফরজ?
প্রথম তাকবীর দেওয়া ফরজ।
প্রথম তাকবীর দেওয়া ফরজ।
তাকবীরের পরে সানা পড়া ফরজ, সানার পরে আউযু বিল্লাহ পড়া সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব।
সানা পড়া ফরজ, সানার পরে আউযু বিল্লাহ পড়া সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব।
সূরা ফাতিহা পুরা পড়া কি ওয়াজিব?
সূরা ফাতিহা পুরা পড়া কি ওয়াজিব।
সূরা ফাতিহার পরে আমিন বলা সুন্নাত, সূরার সাথে সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ, দুই সূরার মাঝখানে বিসমিল্লাহ বলা মুস্তাহাব।
সূরা ফাতিহার পরে আমিন বলা সুন্নাত, সূরার সাথে সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ, দুই সূরার মাঝখানে বিসমিল্লাহ বলা মুস্তাহাব।
আপনি যখন এইভাবে প্রত্যেকটা নিয়ম কানুন জেনে জেনে নামাজ পড়বেন, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব।
আপনি যখন এইভাবে প্রত্যেকটা নিয়ম কানুন জেনে জেনে নামাজ পড়বেন, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব।
রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঁচবার সাতবার সুন্নত, সাতবার বলা সুন্নত।
রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার, সাতবার বলা সুন্নাত।
আপনি চিন্তা করেন, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব, রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম তাসবিহ পড়া সুন্নত।
আপনি চিন্তা করেন, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব, রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম তাসবিহ পড়া সুন্নাত।
এখন অনেক মুসল্লি আছে রুকুতে যায় দেরি করে না, আছে না নাই?
এখন অনেক মুসল্লি আছে রুকুতে যায় দেরি করে না, আছে না নাই?
রুকুতে যায় দেরি করে না।
রুকুতে যায় দেরি করে না।
বলেন তো দেরি করা কি ওয়াজিব?
বলেন তো দেরি করা কি ওয়াজিব?
যদি আপনি ওয়াজিব ভঙ্গ করেন নামাজ হবে?
যদি আপনি ওয়াজিব করেন নামাজ হবে?
নামাজ হবে?
নামাজ হবে? নামাজ হবে?
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব। কিছু লোক আছে রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করে না, রুকু থেকে সোজাই হয় না, ঠিক কিনা?
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করে না, রুকু থেকে সোজাই হয় না, ঠিক আছে না নাই?
আছে না নাই? আছে এরকম?
আছে এরকম?
বন্ধুগণ আমার, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব।
বন্ধুগণ আমার, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব।
রুকুতে থাকিয়া হামদান কাসীরান মুবারাকান তাইয়্যিবান ফীহি
রুকুতে থাকিয়া হামদান কাসীরান মুবারাকান তাইয়্যিবান ফীহি
রব্বানা লাকাল হামদ, এই দোয়াগুলি পড়া সুন্নাত।
রব্বানা লাকাল হামদ, এই দোয়াগুলি পড়া সুন্নাত।
আপনি সাজদা করবেন, সাজদা করা ফরজ, সাজদাতে দেরি করা ওয়াজিব।
আপনি সাজদা করবেন, সাজদা করা ফরজ, সাজদাতে দেরি করা ওয়াজিব।
সাজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঁচবার সাতবার বলা সুন্নাত।
সাজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নাত।
দুই সাজদার মাঝখানে দেরি করা ওয়াজিব।
দুই সাজদার মাঝখানে দেরি করা ওয়াজিব।
আপনি চিন্তা করেন, নামাজের মধ্যে যে জিকিরগুলি আছে এই জিকিরগুলি আমরা ঠিক করে পড়ি না।
আপনি চিন্তা করেন, নামাজের মধ্যে যে জিকিরগুলি আছে এই জিকিরগুলি আমরা ঠিক করে পড়ি না, কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না বা ঠিক? সূরা ফাতিহা সহি শুদ্ধ করে পারি না, জিকির সুন্দর করে পারি না।
সূরা ফাতিহা শুদ্ধ করে পারি না, জিকির সুন্দর করে পারি না।
অবন্ধ, আপনি যদি নামাজ সঠিক করে পড়তে চান তাহলে আপনার এই জিকিরগুলি ঠিক করতে হবে।
আ বন্ধ, আপনি যদি নামাজ সঠিক করে পড়তে চান তাহলে আপনার এই জিকিরগুলি ঠিক করতে হবে।
আপনি যখন রুকুতে যাবেন, রুকু করা ফরজ, সেজদা করা ওয়াজিব, সজদা করা ফরজ।
আপনি যখন রুকুতে যাবেন, রুকু করা ফরজ, সেজদা করা ওয়াজিব, সেজদা করা ফরজ।
রুকুতে দেরি করা ওয়াজিব, সেজদাতেও দেরি করা ওয়াজিব।
রুকুতে দেরি করা ওয়াজিব, সেজদাতেও দেরি করা ওয়াজিব।
কিছু মুসল্লি আছে রুকুতেও দেরি করে না, সেজদাতেও দেরি করে না।
কিছু মুসল্লি আছে রুকুতেও দেরি করে না, সেজদাতেও দেরি করে না।
অথচ বান্দা যখন রুকু করে, বান্দা যখন সেজদা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো শাজিম থেকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, দেখো আমার বান্দা কেমনে রুকু করে, কেমনে সেজদা করে, আমি আল্লাহকে কিভাবে আমি আল্লাহকে কিভাবে রব বলে স্বীকার করে, আমি আল্লাহকে কিভাবে মালিক বলে স্বীকার করে।
অথচ বান্দা যখন রুকু করে, বান্দা যখন সেজদা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম ফেরেশতারা, দেখো আমার বান্দা কেমনে রুকু করে, কেমনে সেজদা করে, আমি আল্লাহকে কিভাবে আমি আল্লাহকে কিভাবে রব বলে স্বীকার করে, আমি আল্লাহকে কিভাবে মালিক বলে স্বীকার করে।
ও বান্দারা, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার ওই সমস্ত রুকুকারী সেজদাকারী বান্দাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম।
ও বান্দারা, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার ওই সমস্ত রুকুকারী সেজদাকারী বান্দাদের জীবনের সব দিলাম।
তাহলে আমাদের নামাজের মধ্যে কয়টা জিনিস লাগবে?
তাহলে আমাদের নামাজের মধ্যে কয়টা জিনিস লাগবে?
তিনটা জিনিস লাগবে।
তিনটা জিনিস লাগবে।
এক নাম্বার হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়।
এক নাম্বার হলো আল্লাহর ভয়, দুই নাম্বার হলো ইখলাস মনোযোগ, তিন নাম্বার হলো আল্লাহর নবী বিশ্ব নবীর হাদিস থেকে প্রমাণিত পাওয়া যায় যে আপনার নামাজের মধ্যে আপনার জিকির ঠিক করতে হবে।
দুই নাম্বার হলো ইখলাস, মনোযোগ। তিন নাম্বার হলো আল্লাহর নবী বিশ্ব নবীর হাদিস থেকেও প্রমাণিত পাওয়া যায় যে আপনার নামাজের মধ্যে আপনার জিকির ঠিক করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কিনা?
বন্ধুগণ আমার, এই জন্য আবুল আলিয়া রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কি তাফসিরে কাসিরের মধ্যে বর্ণনা করেন, যা যার নামাজের মধ্যে তিনটা জিনিস থাকবে ওই নামাজ অবশ্যই অবশ্যই আপনাকে খারাপ কাজ থেকে বাঁচাইয়া আপনার নামাজ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।
আবুল আলিয়া রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কাসিরের মধ্যে বর্ণনা করেন, যার নামাজের মধ্যে তিনটা জিনিস থাকবে ওই নামাজ অবশ্যই অবশ্যই আপনাকে খারাপ কাজ থেকে বাঁচাইয়া আপনার নামাজ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বন্ধুগণ আমার, তাহলে নামাজের বিষয়গুলি আমাদের জানা দরকার আছে না নাই?
বন্ধুগণ আমার, তাহলে নামাজের বিষয়গুলো আমাদের জানা দরকার আছে না নাই?
জানা দরকার আছে না?
জানা দরকার আছে না?
প্রথম তাকবীর দেই, এটা কি বলেন তো?
প্রথম তাকবীর দেয়, এটা কি বলেন তো?
একটু শিখেন।
একটু শিখেন।
তাকবীরে তাহরিমা, এটা কি?
তাকবীরে তাহরিমা, এটা কি?
ফরজ।
ফরজ।
তাকবীরের পরে আমরা সানা সানা পড়ি, সানা পড়া সুন্নত।
তাকবীরের পরে আমরা সানা পড়ি, সানা পড়া সুন্নত।
তারপরে কি পড়ি?
তারপরে কি পড়ি?
আউযু বিল্লাহ পড়ি, আউযু বিল্লাহ পড়া সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত।
আউযু বিল্লাহ পড়ি, আউযু বিল্লাহ পড়া সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত।
সূরা ফাতিহা পুরা পড়া কি ওয়াজিব।
সূরা ফাতিহা পুরা পড়া কি ওয়াজিব।
সূরা ফাতিহার পরে আমিন বলা সুন্নত।
সূরা ফাতিহার পরে আমিন বলা সুন্নত।
সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলানো, এটা হলো ওয়াজিব।
সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলানো, এটা হলো ওয়াজিব।
সূরা মিলানো কি ওয়াজিব।
সূরা মিলানো কি ওয়াজিব।
কেরাত পড়া ফরজ।
কেরাত পড়া ফরজ।
দুই সূরার মাঝখানে বিসমিল্লাহ বলা মুস্তাহাব।
দুই সূরার মাঝখানে বিসমিল্লাহ বলা মুস্তাহাব।
বলেন তো রুকু করা কি?
বলেন তো রুকু করা কি?
রুকু করা কি?
রুকু করা কি?
একটু শিখেন, রুকু করা কি ফরজ।
শিখেন, রুকু করা কি ফরজ।
রুকুতে দেরি করা ওয়াজিব।
রুকুতে দেরি করা ওয়াজিব।
রুকুতে থাকিয়া সুবহান রব্বিল আজিম, সুবহান রব্বিল আজিম তিনবার, সাতবার, নয়বার বলা সুন্নত।
রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার নয় বার বলা সুন্নাত।
সাজদা করা ফরজ।
সাজদা করা ফরজ।
ও রুকু থেকে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব।
ও রুকু থেকে সোজা হয়ে খাড়া হইয়া দেরি করা ওয়াজিব।
সাজদা করা ফরজ, সাজদাতে দেরি করা ওয়াজিব।
সাজদা করা ফরজ। সাজদাতে দেরি করা ওয়াজিব।
সাজদাতে থাকিয়া সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা বলা সুন্নত।
সাজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা বলা সুন্নাত।
তাহলে এই যে জিকির আমরা শিখলাম, আমাদের নামাজের শুদ্ধতা বাড়লো না কমলো?
তাহলে এই যে জিকির আমরা শিখলাম, আমাদের নামাজের শুদ্ধতা বাড়লো না কমলো?
আর একটু জোরে বলেন।
আর একটু।